একবার নিজেকে শেখো
বউ পাইছে দেখি চাই চান্স।
তার মাথা হ্যাঁ করে
ও দেখ ধ্যান করছে বিতান দাদা, ওখানে বসে বসে ধ্যান কর।
দেখো গয়নাগুলো দেখ, রুক্মিণীর গয়নাগুলো কি সুন্দর করেছে, গয়না হাতের গয়নাটা দেখ ডিজাইনটা।
যাও ধ্যান করো বিতান দাদার মতো
ধ্যান করতে কিন্তু চুপ করে থাকতে হয়, ধ্যানটা কিন্তু চুপ করে করতে হয়,
ধ্যান করো, যাও। হ্যাঁ করো তো,
ধ্যানটা কিন্তু বসে এরকম করতে হয় না, চুপ করে করতে হয়।
তুই করো তো, কই করো, তুমি করে দেখাও, করে দেখাও, তুমি করে দেখাও, বসো। লেগে যাবে বিতান দাদার।
কৃষ্ণ
ওই দেখো শয়তান, হাই কি শয়তান,
খায় না, ওটা মুখে দিতে নাই,
হাই কি শয়তান।
মুখটা মুছে দিবে, দেখ মুখটা ধোয়াই নি। বাজা বাজা টুকটুকি বাজাও।
টুকটুকি বাতাই দে, টুকটুকি বাতাও।
হ্যাঁ ভালো কর দিদুন, আস্তে আস্তে ভালো কর না।
ই বাবা, তোদের পায়ে লাগে না এরকম ভাবে লাফাস? লাফিয়ে বসলো কতটা।
আর দেখ রুক্মিণীকে নিয়ে যাচ্ছে, দেখ রুক্মিণীকে নিয়ে যাচ্ছে
কাকে ওকে কোথায় নিয়ে যাচ্ছে? তুমি এটা
রাজকুমারী আমাকে বাঁচাও, রাজকুমারী আমায় বাঁচাও। ও বাবা, দুজনে মিলে মারছে তো। ও মা, মা, রাজকুমারী তুমি তো আমাকে বাঁচাবে।
আরে কেমন করে দৌড়াচ্ছে দেখ,
কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুমটুমি টুমটুমালো ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাং নাচুনি, চেয়ে দেখো খুকুমুনি। হয়ে গেল, এদের সিরিয়াল দিতে শুরু করে দিয়েছে দুজনে।
ধরে ফেলেছে।
কাকে ধরে ফেলেছে?
এইবার যুদ্ধ হবে, যুদ্ধ হবে এখন। তারা তো ভাই।
আস্তে আস্তে।
ইয়ে বাবা,
কৃষ্ণ, কৃষ্ণ কি হবে এখন? সমাজ আমাদের ঘিরে ফেলেছে।
বাবা, কোথায় যাচ্ছিস তোরা?
রাজকুমার শিশুপাল আমাদের দিকে ধেয়ে আসছে।
আমি তোমাকে বলেছি রুক্মিণী, আমাদের কিচ্ছু হবে না। আমার তো ভরসা রাখো। আর পথ নেই, আর পালানোর পথ নেই কৃষ্ণ।
ও তো বিয়ে করার জন্য ব্যস্ত হয়ে যায়।
এটা কি?
এটা দাঁত ভেঙে গেছে না?
তাই আইসক্রিম খেলে দাঁতে ওরকম ব্যথা হয়? আইসক্রিম খাবি আর ওই যে ওরকম দাঁতে ব্যথা হয়।
আমি খাবো না,
হুম, আইসক্রিম ভালো না, খেতে নেই আইসক্রিম।
ওটা ফেলে দেবে তো।
হুম, ঠিক আছে, ফেলে দেবো। মাছ আঁকছো? আর তুমি কি করছো বিতান দাদা?
আমি আমি খেলছি, আমি খেলছি, আমি খেলছি, আমি খেলছি।
ওই জল ছিল পিঙ্কি জল।
এটা কি মাছ পাপা?
তোমার না, চিংড়ি মাছ, চিংড়ি মাছ,
ফুতু মাছ? চিংড়ি মাছ? তিমি মাছ? তিমি?
চিংড়ি মাছ।
ওরে বাবা, তিমি মাছ আঁকছে বৃন্দা। তুই আঁকতে পারিস বিতান?
না,
তুই কি আঁকতে পারিস তাহলে? এঁকে দেখা তুই।
আমি ঘর
বিতান কি আঁকো, তুমি কি আঁকতে পারো?
ঘর
কই ঘর এঁকে দেখাও তো। কই বিতান দাদাকে দে, বিতান দাদা ঘর আঁকতে পারে। আঁক আঁক, এখানে আঁক, এখানে আঁক,
কি করব?
ঘর আঁকো তো, ঘর এঁকে দেখাও।
হ্যাঁ, যায় যায় যায়।
ঘর ঘর এঁকে দেখাও। বাবা বৃন্দাবন, ও তুমিও ঘর এঁকেছো?
এই তো ঘর। হ্যাঁ,
কই বিতান দাদাকে দেখাও।
একটা পাখি। আর এটা টুকটুক, আর এটা তরি।
তুমি পাখিও এঁকেছো?
হুম, তুমি খুব সত্যি। আমি আমি স্টপ আমি এটা দিয়ে দিই, তাও কাজ করবি তো। এবার কাজ কর।
পড়ে যাবে কিন্তু ওটা মাথায়।
এ দোল দোল
লালি
রাঙা মাথে চিরুনি, বর আসবে নিয়ে যাবে।
দাদুটি যখনই তখনই
বিতান দাদা সব বলে দিল, তুমি বলো একটা।
তোল তোল তোলা দিয়ে রাখা মাথায় জিরো বর আসতে যখনই নিয়ে যাবে তখন।
একসাথে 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 বলো, তুমি আর বনু একসাথে বলো, দুজনেই তো কাশছিস। Thank you, thank you Bitan. যাও খেলো দুজনে যাও, হয়েছে আর না।